আকাশবণী আগরতলা ককটমা পরিও নির্মলেন্দ আচার্য তিনিনি ক কক্টমা বুব্রা গা মন্ত্রী বক্র তিনি কতালো চি নী সাই নীরাজা নিবাং রং গনাং বুতং ন সঞ্চারুখা তাই হলং থং কাইখা। ভারতনি রেলওয়ে মহাকুম্ব বানিক বরাবো টংটার সানাইপনি বাকে ট্রেন খুচি থাম সাই লাইসু ন চংবী কমিশন নিয়ে জরা জরাবুটানী হাস্তে বিধানসভা আজোথায় কাইডক চী মফ্লি গাং পাইতাক বুমং বুটান খা কেজাগান বিজয় মার্চেন ট্রফী বিসি চী ডক জরা উমন ক ক্রিকেটনি প্লেড গ্রুপ নিয়ে ফাইনালও বিহার বাই ত্রিপুরা থাই দাবু কক্টমা সুক্রবুই মন্ত্রী বক্রগ নরেন্দ্র মোদী তিনি দিল্লী কথালো চ নই সাই নইরা রোজাকিব রাননিমা হামক্রাই সংসায় রেখা তাই হলংথং কাইখা ব বাদ তাই নিউ অশুক নগরনি বিশং ব্রী সাই দগরা রোজা রং সবাই সোনামজাক চিথাম কিলোমিটার কলক দিল্লি গাজিয়াবাদ মিরাট নমো ভারত গরুধর্ণ সংসায় রেখা মন্ত্রী বক্রগ বাদ। আৰ আৰ টি এছ স্টেশী নিউ অশোক নগৰ আৰ আৰ টি এছ স্টেশন জৰা নম ভাৰত ট্ৰেইন কাছাউ ৰংনক নাইক বাই কক চালাইকা ব দিল্লী কটালি ৰুহিণ কেন্দ্ৰ আয়ুৰ্বেদ নাইফিল্মা ইনষ্টিটিউট চি এ আৰ আই নি বাগৈ কটালকু বৱন হলংথং গাইখা ভাৰত নিৱে মহাকুম্ভ বণিক নৈ চাই নীজীবা নিজৰ टङार ने बगै ट्रेन खङचि थान अ ट्रेन रग महकुम्बानिक सकङ त त उलो साल बाची जरा लाइस रना ओानसुत यागणाका प्रयागराजनी महाकुम्बानिक ब्री चिज बग गुतै खाक लजगो साचार रेलवेनी लुकु मनजु अफिसारक्र सशिकन्त त्रिपाठी सका रेलवे सान रगनी बगै सि त नैमुथङ गन वानसुत कैसा सनमकाखा বছাকা গবাংমা লুকু কাইমা কাটি ৰ বাগৈ লুকুৰগ ন বাবাইছা বখাক লাইজাগানম লুকুৰক জানা প্লেটফৰ্ম ৰ মালায়ৈ বৰগনি ৰজাগান লুকুৰগ নিাই মানজুম ৰং তাই চেব চাব চৰাাই চাই খাই বাগৈ হাফাং তাই ৰৱে টানছং ৱাইছাবাই চামু দঙ কুচাবিমানো প্রয়াগরাজ গঙ্গা যমুনা তাই সরস্বতী তুইমা সাল জানুয়ী তালকাং সালনিমিং ফেব্রুয়ারি তালনি সাল নুচিদক জরা মহাকুম বানিক সংজাত প্রদেশ বিজেপি কাসকু সংসদ রাজীব ভট্টাচার্য সাকা হুকবানো থং খাইয়ৈ হা কটর তাই হাস্তনো সাক চুক জ্লাইনা কেন্দ্র তাই হাস্তে হাফাং সামুং দম তিনি প্রতাপগড় মণ্ডল নিয়ে কিষান বর্চানবাই হুগবা খাইন রগন বরম ইয়ফরম মেল ব ম মকক সাকা বসাকা মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী তিফং বাই হা সংকল্প বিকশিত সংকল্পাত্রা ফাইসং বসকাঙ্গুই দো বসাকা হা কটরনি রা ও স্নিবাশুক বরক হুগবা বাইক রংাক দো হুগা খাইন রগনি আজি মং কুসং নাইনা হাফং জুদা জুদা টাম বুতং ইয়াগন হাকা মেল মন্ডল অজা তাপজ ভট্টচার তাই কুবুন দং বাইকা হদা হামক্রাই তাই হদা রংমন্ত্রী টিংকু রায়াকা থমা কায়সা কটর সামুং তাই থি রক হদানী সৈ সৈ ত্রিফং তিনি আগরতলারি রবীন্দ্র শতবার্ষিকী ভবন ককটুম হুকুম নায়কং নিজুবা সুবাই সেবা ও সহায়তা পরিষদ পরিষদনি ফিল চি বিশি পংসু মানহর গুই জুগালিজাক ঠৈরিমা শিবির তাই হুকুম চেঙ্গি চেঙেরিগুই ব ম কক সাকা বসাকা ক্লাব তাই জু জুদা মতা লুক হামক্রাইখকাগুই দো আবন হদানী রায়দাস লাইমানীমারী মেল কুবরগন বিশং মাতা হামক্রাই মন্ত্রী সুদাংশু দাস আগরতলাওলি নাইক্রাইনি মেয়র দীপক মজুমদার তাই কবন রগ দখা তিনি থী রিমা শিবির ও খরক বাচ্স থাইখা উনুকুটি জেলাও। চাজাকায় থকি সাম বান রুণা নি বগে চেতন নাহাকা হুকবা তাই হুগ বা ক্লাইনাই রগনি হামক্রাই নাইখং নাইখং দাগিফাং একু সৌমেন নন্দী তিনি সাকা হরুয়া তাই শিপিং। টাইপিং হরিয়া শিপিং থাই রুমা বুনা নাহারী নৈরাবাঁচি হেক্টর জগাওয়বরগ ন থাই রুণা চেতন না আর খরক সা সাগবা খাইনাই রক গ্রজাক ব সাকা ম কক্টমা অহাই ক্লাইজাগৈ দঙ আকাশবাণী আগৰতলা কেন্দ্ৰ নি আকাশবাণী কক্টমা নি আপডেট মানন বাগৈ লগ ইন ক্লাইডি ডব্লিউ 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 ডট নিউজ অন এ আই আৰ ডট কম নিউজ অন এ আই আৰ এপ তাই টুইটাৰ বাই ফেচবুক প্লেটফৰ্ম এ আই আৰ নিউজ এলাৰ্ট ইউটিউবৰ নাই দি নিউজ অন এ আই আৰ অফিচিয়েল আপনার কারিব আকাশবাণী আগরতলা কেন্দ্রনী কক তো আপডেট খে টুইটার এবার এক্স হ্যান্ডেল আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুক এআইআর নিউজ আগরতলা তাই ইউটিউব আকাশবাণী নিউজ আগরতলাও নাইনা নাগানা না চংবাড়ি কমিশন নি চংজাক জরা বুটান্তই হাস্তিনি বিধানসভা আসুকথায় কাই দক চিনি মাংল গণ পাইঠাক বুমুটা খানা কাৰণ বিধানসভা কেন্দ্ৰ ৰগ নি আল্কা আল্কা চংবাৰী ৰিটাৰ্নিং অফিচাৰক জানিজা বিধানসভা আমচাৰি পাইথাক বুম বুটং কাৰিানো অং বুটং জানিজা বুট কেন্দ্ৰ মহকুমা নাইকলফাং তাই জেৰা নাইকলফং অফিচ তাই তহচিল অফিচৰ নুজাগ কেন্দ্ৰ তাই হাস্তে হাফাং তাই হাফং ফাটান জুদা জুদা নাইখুংক বুকচা আম ছুপানী হাফাং ৰং মাৰি গান মানৈখনে ৰগ্ন হাপং ফাত মথা ৰগনী থানি ইয়াৰ্মা মূতাং ন খব চানমুং মূচুকু নেয়ুই জানুৱাৰী তালনি বুজক ছালিছাব ৰাজভৱন গেৰেবলে ত্ৰিপুৰা হাস্তে উপজাতি গণমুক্তি পৰিষদ কেন্দ্ৰীয় কমিটী তিনি আগৰতলাৰ দশৰথ দেৱ মকুমু বৱন কক্টুমত থুায় ৰগ্ন মকক ছাকা মথানী কাছকু নৰেশ জমাতিয়া বাক সালকিছা সেখান আদিবাসী অধিকার রাষ্ট্রীয় তাই কুবু মথারং ক খা পান তাই জানুয়ারি তালো রাধাচরণ দেবরমা আদং অমোলনু দেবর্মা সংবাই হদা হামক্রাই তাই হদা রং মন্ত্রী টিংকু রায়াকা হাস্তে হাফা খরাক তাই মকল নুগে রং নথুবা খালগৈ চামুং তাঙি দঙ হাফাং বৰগ ন ফুৰু বাগৈ বামু তাঙি দঙ তিনি আগৰতলা প্ৰেছ ক্লাব অল ত্ৰিপুৰা ব্লাইণ্ড কমিটি যাতোনাই লুই ব্ৰেইল নি আজাইমা বিছি পুচুকনৰী জুগালৈজাক বৰমিফাৰ্মা তাই হুকুম মেইল ন চেগৈ ৰুই ব মক চাকা মোজা ৰাাই চাকা পৰ লেখা খাইথানী বৰগ ন খাতং ৰোগ বাগৈ হাস্তে হাফা কচুক মাধমিক আমজুগ মংগ খৰা কম্পা পুইলা খৰকি ন ৰং খক ব্ৰেই চাই টাই মাধুমিক কক নুজি ব্ৰেইখ ৰং চুবাৱৈ দঙ বছাকা খৰা কম্পা কেৱ হদানী বাটাপ মানি হেংখে হাফাং ন সাইমান ৰখে হাফাং নাহংমানে ইয়প্ৰী ৰমান মেইল ছাল্থথং ত্ৰিপুৰা জিলা পৰিষদ নি কাছু বলাই গোস্বামী কক্টুমাথু প্ৰণৱ চৰকাৰ টাইকু উৰক্ত ময়া মেইল মকল নুগীয়া পুৰণায় ৰোগী বিচ কম্বল তাই ব্ৰিছলেট ইয়াফাৰ জাকা উনুকুটি জেলা ফটিক্রাই রংনক নখলা জানুয়ী তালনি বুসকাং সাল নইটি চুকুসিং মিলন মেলা নই সাই বা চেঙ্গ আবো ফেব্রুয়ারী তালনি পইলা সাল জরা চলিবানো অ বানিক বেবাগ ফাইং চাসার বই তিয়ার দোক বানিক নাইক নাই কমিটি চেয়ারম্যান টাই হাস্টেন আ এ রমা নাইকংং মন্ত্রী সুদানশু দাস সাকা তাবুক ওাইবা অ বানিক জুগালেজা দো হাস্তে তাই হাস্তে ফাটাননি মূলগনাম রেজাবনা মূসান বানী বিজয় মার্চেন ট্রফি বিশি চিদক জরা উমর ক ক্রিকেট প্লেড গ্রুপ ফাইনালও বিহার বাই ত্রিপুরা থাই দোকান ভুবনেশ্বর সালব্রী ম্যাচ তিনি তিনী সালতাম সাল উইকেট কতাম বাই ব্রী চি চুকু রানীয়ী থানী অঙ্ংখ বিহার উল নই ইনিংসও যত উইকেট কমাবি নই রা চার রান্লাইকা কুলাই নি বাগৈ থামৰা থতিনাই নহাৰেই থ্ৰেই হাস্তেদনু ইংছ পাইঠাক জৰা উইকেট কাইব্ৰী কমাৱৈ স্নি বা আবুং বিহাৰ নি পইল ইংছ নৈৰাা স্নিচুকু ৰান নেপিলৈ থং হাষ্টেদল পইল ইংছ বাটনি ৰান খাইমান বয়াৰক নি কক্টমা খনান খাকিচা চকু ন সিয়ার কীসা স্লাই আনমারি সাকা ও নীজি তাই খামাবি ব্রী ডিগ্রি সেলসানী তঙ তিনাল সাকানী তুংমি তংমানী নীজি ব্রী দশমিক চার ডিগ্রী সেলছ তাই খামাও চি বার ডিগ্রী সেলসায় সঙ্গিও মন্ত্রী বাক্রী দিল্লি কথা লো চ নী সাই নই রিবং রাননি মামগ্রায় গাং তাম বুট তান তাই হলং থং কাইকা ভারতীয় রেলওয়ে মহাকুম বানিক নৃ সাই নীজ জরাবো টংথাৰ সান ৰগ বাগেই ট্ৰেইন খংিথাম চাই লাইচৰূআণ চংবাৰী কমিশন চংজাক জৰা বুটংদ হাস্তেনি বিধানসভা আপ্টাই কাইদক চিনিং মাং্লি গণ পাইথাক বুম বুটং খনাক জাগানো বিজয় মাৰ্চেণ্ট ট্ৰফী বিচি চি ডক জৰা উমনী ক্ৰিকেট নি প্লেট গ্ৰুপ নি ফাইনেল বিহাৰ বাইত্ৰীপুৰত থংাই দক্টমাপুৰী মং টাবক জৰাই অন পাইকা